ফলাফল কি হলো আসলে এক নম্বর লড়াই
ফলাফল এক নম্বরে লড়াই হইল না।
লড়াই হলো না, কারণটা কি?
না, কারণটা কি ভাই, মাথা দিলে পলাইলে ওটা কি লড়াই দেখা হইল না।
আমি তো নমস্কার, আমি Uttam আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম দৈনন্দিন নিত্য ভিডিও দেখার জন্য। তো পুরাটা মানে নিতে হবে না, কমার নিলে নিলেই হবে কমার থেকে। তো আজকে এক নম্বর কাড়ার কিন্তু ফলাফল শেষ হয়ে গেছে এই সিজাইটি আসলে লড়াই। তো এখানে যে কাড়া ছাড়িয়েছিল এবং অনেক দূর থেকে আসছে যে আরসা থানা থেকে, সেই পুরনো রসিক, তো ওনার মধ্যে জানবো যে আজকে এক নম্বর কাড়ার ফলাফল কি হলো আর কি। বুঝলে, নমস্কার।
নমস্কার,
তো প্রথমে করে আপনার নাম পরিচয়টা।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজ আপনাদের থানার থেকে তো জানি একটা ছিল জোড়া,
না না, আমাদের থানা থেকে ছিল,
তো ওইটা মানে ওই সিরকাবাদ।
সিরকাবাদ থেকে মনবোধ গড়া
যাই হোক যাই হোক, তো সেই কাড়াটা সেই জায়গাতে লড়াই ছিল, সেই হিসাবে আপনি হয়েছিলেন।
লড়াই ছিল। না না, সেই হিসাবে না, প্রায় আসলে তো পৌঁছি লড়াই দেখার জন্যে তো আসিয়েছিল আজকে লড়াই দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এইখানে ফলাফল কি হলো আসলে এক নম্বর লড়াই
ফলাফল এক নম্বরে লড়াই হইল না।
লড়াই হলো না, কারণটা কি?
না, কারণটা কি ভাই, মাথা দিলে পলাইলে ওটা কি লড়াই দেখা হইল না।
আমি ওই কালারটা তো কোথাও এখনো ইয়া হয়নি, সেই হিসাবে বলছিলাম আর কি।
কাড়ার মন কেউ বলতে নাই পারবে কখন খানা লাগবে কোন খানা নাই লাগবে।
হ্যাঁ ঠিক ঠিক। তো সেই হিসাবে মনে হয় কালারটা একদম মাথা দিল না,
ও মাথাটা দিব দিব করে পলাইলো কি মাথা দিয়ে, হ্যাঁ মাথা দিল, মাথা দিয়ে আর পলাইলো।
মাথা দিয়ে আর পালাইছে কি, লড়াই হইল না।
হুম, না লড়াই হলো না,
যাই হোক, কালারটার রেজাল্ট কিন্তু ভালো ছিল, কোথাও বলছে বিনা মাথা দিয়ে না লাগিয়ে কোথাও পালায়নি,
না না পালাই নাই ছিল।
এইখানে ওই জিনিসটা হইলো।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো আপনার কালার কিরকম এখন ব্যবস্থা?
আমার কাড়ার ব্যবস্থা চলছে, কাড়া কেনার টার্গেট আছে।
আর বুড়াটা
বুড়াটা এখন আছে, আরো একটা আছে, দুটো আছে।
নতুন কিনলে বুড়াটাকে বিদায়,
হ্যাঁ,
মানে গোয়াল শূন্য বুঝে করবেন নাকি?
গোয়াল তো দুটো আছে, শূন্য নাই হোক গোয়াল।
হ্যাঁ, আমি ভাবলাম যে বড়টা হয়তো বিক্রি করে দিয়েছে,
না না না, বড়টা বিক্রি করি না, বড়টাও আছে।
এই নতুন কেনার পরেই বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন কেনার পর।
কেউ যদি কারো যদি সেরকম কাড়া থাকে এক নম্বর, তো অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কিংবা যদি হালি নতুন কি ছ দাঁত ওরকম হলো, মানে নিতে গেলে এক নম্বর কাড়াই নিব।
হুম, সেটা তো
সে যদি দু বছর পরে লাগায় তা যেমন এক নম্বর কাড়াই হয়।
হুম। যাই, তো এখানে মোটামুটি সিজারিয়ে তাহলে জয়টাকে থাকলে
যেটা করালে কি কর।
করালি কিং করে জয় থাকলে, মানে উনার উনার গ্রামে উনি তাড়ি ছিল, ইনার গ্রামে ইনি তাড়ি ছিল।
হুম, এমনি তাহলে হ্যাঁ।
যাই হোক, বরাবর হিসাব হয়ে গেছে।
হুম,
যাই হোক, তো বলছি আপনি তো কাড়াটা ছাড়তেছেন, ব্যাপার হচ্ছে এক নম্বর কাড়াটার ক্ষেত্রে কি এরকম বুঝতে পারলেন?
হুম।
পাশে কি আসতে দিয়েছিলেন না? না
না না, একদম দু লোকে চলে চলে গেছে,
হ্যাঁ
একদম পছন্দ।
একদম পাশাপাশি। ও আস্তে আস্তে লেগেছে এখন, আর ও দাঁড়াই রয়েছিল, যাই আস্তে আস্তে মাথা দিল আর পালালো।
হুম হুম হুম। আর তো ব্যাপার হচ্ছে যে আপনারা ঘুরালে না দেখলি তোমার বনে পাতাটা তাড়তেছিল।
আর এই বিনা মানে বিনা লাগে পালা, মানে মাথা দিয়ে পালা একবার তাড়বে কে? তো ধাড়াধাড়ি করেছিল কিন্তু নাই টেকে।
ও না নাই তো বলি আপনারা এতগুলো কমিটি ছিলেন, শুধু দেখলে ঝুট দিকে আপনার ড্রোনের মাধ্যমে দেখতেছিলাম, মানে ঝুট দিকে নিয়ে চলে গেল, শেষের সময় একটা ঝুট দিকে সামাই গেল, তারপর মহিষটাকে ধুনতেছিল।
এই ঝুড়ে সেটা অত দূর মানে কি অত দূর যাইও নাই, তো বেশি দূর নাই তাহলে ওই তোমার এই জঙ্গলটা তো গেছিল তো গাজাড় না হারাই গেছে কাড়া।
হুম, ঠিক ঠিক। হুম, হারান যে কাড়া। যাই হোক যাই হোক, তো ব্যাপারটা কি লাগলো নাকি, কারণটা কি আপনারা রসিক হিসাবে তো বুঝতে পারেন।
কি করে জানবে কাড়ার ব্যাপার এখন?
ওনার কাড়া তো বলি এখনো কোথাও হারে নাই,
ওই হিসাবে তো ছিল অত জোর দিয়া যে কোথাও কোনো কাঠ হারিও মানে ছিল না।
হুম হুম।
দেখো হার না মানলে শ্বাস সবাই আশা লাগে যে লাগবে কাড়াটা, কিন্তু এবার কাড়াই না মাথা দিলে ওরা কি করবে বলো?
হ্যাঁ, হ্যাঁ
আর মাথা দিয়েছিল কাড়াই, না লাগলে তো কোনো করার নাই।
হ্যাঁ হ্যাঁ,
মূল বেড়াটা তো ঢুকলোই না।
মহল বেড়াটা যখন ঢুকলো না তো কি করবে, লাগনি তো কাড়াই বললো কিছু নাই তো।
কোনো করার নাই কি, মানে আপনাদের আপনাদের চেষ্টা ছিল লাগাবার, কিন্তু
হুম, চেষ্টা ছিল বলে আস্তে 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 হয়ে গেছিল, এই হয়েছিল, এই দৌড়ে নাই।
মানে ইহ দৌড়ে নাই কি। যাই হোক, তো আসল যাই হোক ঘুরাত পারলেন, পরক্ষণে ঘোরাঘুরি হয়েছে সেরকম পর।
হ্যাঁ, পুরো একটা আসর বাইরে ঘুরা হয়েছে।
ঠিক ঠিক। পরে তো ব্যাপার হয়েছে আর তো ঘুরে এরা লাগাবো বলে না,
না না আরো কি লাগে তাড়িয়ে নিয়ে গেছে, আরো কি লাগে
যদি বলি ঘুরে হ্যাঁ সেটা তো ঠিক কথা। মানে তাহলে আর ওই লড়াইটাই জয়টাকে হইল
যেটা তোমার এই করাল লিঙ্গ।
কলাল টিঙ্ক। তো আপনিও তো ছিলেন, তো আপনার একবার নাম পরিচিত অযোধ্যাকে তো সবাই জানে।
হ্যাঁ ছিলাম। আমার নাম বলরাম মাহাতো, গ্রাম চাঁদড়া, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, তো কিরকম কি লড়াই দেখলেন?
কই লড়াই একটা হইলো না।
একটা হইল না, বিশেষ করে আকর্ষণ ছিল কিন্তু এক নম্বর, কিন্তু এক নম্বরটা আর হইল না,
না, এক নম্বর না, এক নম্বর দু নম্বরটাও ছিল আকর্ষণ, দু নম্বরটা হইলো না।
কিন্তু দু নম্বরটা হইল না,
আশা দেব এবার
এবার তিন নম্বরটা আছে,
তিন নম্বরটা দেখা যায় যদি লড়াই হচ্ছে কি না হচ্ছে।
তিন নম্বরটা ইয়ার পরে। হ্যাঁ হ্যাঁ
এটা তো মাথা দিয়ে পালাইলো, তো মাথা দিয়ে বলতে
হ্যাঁ ওই হ্যাঁ
ছুয়াবো ছুয়াবো হইলো আর পালাইলে কি
হ্যাঁ মাথা ছোঁয়া ছিল।
মাথা ছোঁয়াইছিল।
ছোঁয়াচ্ছে, ছুঁয়াই পালালে কি ব্যাপার উঠে দিলে কাড়া কোথা।
হুম, দেখো জিনিসে লাগবো যদি নাই বলে তাকে তো আর ধরে লাগাতে পারা যাবে না।
ঠিক ঠিক। পরক্ষণে যদি আরো লড়াই দেখায় মালিক এই কাড়া।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক দর্শক বন্ধুরা, আর ভিডিও আমি বিশাল লম্বা করবো না, এখানে শেষ করছি। নমস্কার।